JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি, এটা বহুদিনের দাবি ছিল যে স্যার প্রত্যক্ষ সংগ্রামের ডাক বা ডাইরেক্ট অ্যাকশন এটা কি ছিল, এটা আমরা অনেক রকম অনেক জায়গা থেকে পাচ্ছি, অনেক বই পড়ছি, অনেক ভিডিও দেখছি, ভালো ক্লিয়ার হচ্ছে না, একটু আপনার মুখ থেকে শুনতে চাই। তো যা ঘটেছিল তার বেশিরভাগটা আমি সংগ্রহ করেছি ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকারের বেশ কিছু পত্রপত্রিকা, জার্নাল, ভালো ভালো আভা চ্যাটার্জির বই উনি সংগ্রহ করেছি আমি, করে যেটুকু সত্য ঘটনাগুলোকে আজ তুলে ধরার চেষ্টা করবো, কি ঘটেছিল সে প্রত্যক্ষ সংগ্রামের ডাক। মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ তারাও পথে নেমেছিল, মনে রাখবে এটা। কলকাতা তৎকালীন বুদ্ধিজীবী মানুষ শুধু নয়, যে সমস্ত সংগঠনগুলো ছিল তারা কিন্তু ফিল্ডে নেমে পড়েছিল, কেউ কে দেখতে পায়নি। The great Calcutta killing বা মহান কলকাতা হত্যাকাণ্ড যে ঘটনা সতেরোই আগস্ট পেপারে প্রকাশ পেয়েছিল, তা আজও বহু বাঙালিবাসী মেনে নিতে পারেনি। প্রথমেই বলে রাখি, কিছু মুষ্টিমেয় মানুষের জন্য, কিছু মুষ্টিমেয় হিন্দু, কিছু মুষ্টিমেয় মুসলিমের জন্য কিন্তু, মুসলিম মানুষের জন্য কিন্তু এই ঘটনা ছড়িয়ে পড়েছিল। এই জন্য সকল হিন্দু সকল মুসলিমকে দায়ী ছিল না, প্রথমেই বলে রাখা দরকার। বোম্বাই থেকে যখন সেই প্রাণপুরুষ মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ ডাক দিয়ে প্রত্যক্ষ সংগ্রামের ডাক, তখন থেকে একের পর এক দেখলাম বাংলা যেন ছড়িয়ে পড়লো। সে মেদিনীপুরের সন্তান শহীদ সোহরাওয়ার্দী কম দায়ী ছিল না, যে মানুষটা কিন্তু মনে রাখবে দেশভাগের পরে পাকিস্তানের নাগরিকত্ব গ্রহণ করেছিল এবং পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী হয়েছিল ওই মেদিনীপুরের সন্তান শহীদ সোহরাওয়ার্দী, যিনি অখণ্ড বাংলার শেষ প্রধানমন্ত্রী ছিলেন, যাকে আমরা স্বাধীন ভারতবর্ষে প্রদেশ থেকে যখন রাজ্য হলো আমরা মুখ্যমন্ত্রী বলছি। তো সেই প্রধানমন্ত্রী পরাধীন ভারতবর্ষের বা মুখ্যমন্ত্রী শহীদ সোহরাওয়ার্দী কি করেছিল, চব্বিশটি বেঙ্গল যে হেডকোয়ার্টার ছিল, পুলিশ কোয়ার্টার ছিল, সেখানে বাইশ জন পুলিশ অধিকর্তাকে মুসলিমদের নিয়োগ করে দিয়েছিল, যাতে হিন্দুরা কোনো সাহায্য না পায়। আর সেই কলকাতা মেডিকেল কলেজের সন্নিকটে গোপাল মুখোপাধ্যায়, যিনি বিজয় সিং নাহারের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছিল, তাদের নেতৃত্বে একটা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলল। ষোলোই আগস্টের সেই ঘটনা থেকে বাইশে আগস্ট গিয়ে দেখলাম আর্মি নামাতে হয়েছিল শহীদ সোহরাওয়ার্দীকে, আস্তে আস্তে করে শেষ পর্যন্ত পরিসমাপ্তি ঘটল। এই ঘটনা যেন আমাদের দেখতে আর না হয়, মনে রাখবে এটা। এবং যখন কলকাতার মানিকতলায় সকাল সাতটা লুট শুরু হলো, সেই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে কলকাতার আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনের দিকে যেখানে স্টেট ব্যাংকের এটিএমটা রয়েছে, এখানে মুসলিম লীগের পতাকা উত্তোলন করেছিল সেই পাকিস্তান তৎকালীন মুসলিম লীগের নেতা, যিনি পূর্ব পাকিস্তানের নাগরিকত্ব গ্রহণ করে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন শেখ মুজিবুর রহমান। মনে রাখবে এটা। তখন তিনি জামিয়া মিলিয়া ইসলামিয়া কলেজ তখন হয়নি, ইসলামিয়া কলেজে তখন তিনি ছাত্র ছিলেন। এই কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ে গেছে, যিনি বাংলাদেশের দুজনে পৌরোহিত্য করেছেন, এই এই বেতনের ছাত্রী বেগম খালেদা জিয়া, আর একজন হচ্ছেন সেই ইসলামিয়া কলেজের ছাত্র সেই মুজিবুর রহমান। এরা ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, যারা বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে। তো যা অন্য প্রসঙ্গ সেটা। আজকে আমরা ফিরবো প্রত্যক্ষ সংগ্রামের ডাক বা direct action day. মনে রাখবে লর্ড ওয়াভেল, বড়লাট লর্ড ওয়াভেল যখন ফর্টি সিক্স অ্যানাউন্সমেন্ট করলেন যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে চলেছি, মনে রাখবে তখন থেকে কিন্তু মুসলিম লীগ ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলো। তো লর্ড ওয়াভেল যখন ইন্টারিম গভর্নমেন্ট গঠনের ডাক দিল, সেই সরকার গঠিত হয়েছে কবে?
উনিশশো ছেচল্লিশ সেকেন্ড সেপ্টেম্বর চোদ্দ জন সদস্য নিয়ে গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। আর যে সরকারের পতন ঘটেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, তাই না? সেই অন্তর্বর্তীকালীন সরকারের উপরও ইউটিউব আসবে, নড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি তোমাদের সেই ইউটিউবেতে। তো যাক, সেই সরকার গঠন যখন ডাক দিল বড় ওয়াভেল, তখন থেকে মুসলিম লীগ কি করলো? ঐক্যবদ্ধ হলো, তাদের পৃথক রাষ্ট্র চায়, তাদের জন্য কিছু একটা করতে হবে। তাই তারা ষোলোই আগস্ট মনে রাখবে দিনটাকে চুজ করলো। কেন ষোলোই আগস্ট চুজ করেছিল না, উনিশশো বত্রিশ সালের ষোলোই আগস্ট রামসে ম্যাকডোনাল্ড ব্রিটিশ প্রধানমন্ত্রী কি করেছিল? কমিউনাল অ্যাওয়ার্ড, সাম্প্রদায়িক বাটোয়ারা ডাক দিয়েছিল। সেই জন্য সাম্প্রদায়িক বাটোয়ারার তারিখটাকেই তারা বেছে নিয়েছিল প্রত্যক্ষ সংগ্রামের ডাক হিসাবে। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগ সকলে সমর্থন করেছিল ষোলোই আগস্ট প্রত্যক্ষ সংগ্রামের ডাক চূড়ান্ত। এবং ছেচল্লিশ সালে পনেরোই আগস্ট বাংলায় ঘোষণা করে দেওয়া হলো আগামীকাল অর্থাৎ ষোলোই আগস্ট বাংলায় সাধারণ ধর্মঘট। বাংলার মুখ্যমন্ত্রী বা তৎকালীন প্রধানমন্ত্রী শহীদ সোহরাওয়ার্দী এই ধর্মঘটকে কিন্তু সমর্থন করেছিল, ভুলে গেলে চলবে না। প্রত্যক্ষ সংগ্রামে ডাক দিয়েছিল মুসলিম লীগ ষোলোই আগস্ট তারিখে। মনে রাখবে, প্রত্যক্ষ সংগ্রাম ষোলোই আগস্ট হবে একথা ঘোষণা করে দেওয়া হয়েছিল। মনে রাখবে, এই যখন প্রত্যক্ষ সংগ্রামে ডাকটা ঘোষণা করা হচ্ছে, এটা আঠাশে এপ্রিল প্রোক্লামেশন দিয়েছিল কে? জিন্না। তাহলে জিন্না আঠাশে এপ্রিল নাইনটিন ফর্টি সিক্স প্রত্যক্ষ সংগ্রামের ডাক ধার্য করে দিল ষোলোই আগস্ট। আবার বলবো, প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়ে মুসলিম লীগ, সে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক ষোলোই আগস্ট দেবে, সেটা অ্যানাউন্সমেন্ট যেটা ঘোষণা হয় জিন্নার মুখ থেকে বোম্বাই শহর থেকে আঠাশে এপ্রিল উনিশশো ছেচল্লিশ। দেশভাগের ঠিক প্রেক্ষাপটে অখণ্ড বাংলাতে ফর্টি সিক্সে যখন প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেওয়া হয়, তখন টোটাল পপুলেশনের হিন্দুরা ছিল সংখ্যালঘু, হিন্দুরা ছিল ফর্টি ফোর পার্সেন্ট, মুসলিমরা ছিল ফিফটি সিক্স পার্সেন্ট। তাই ছেচল্লিশের প্রাদেশিক নির্বাচনে ভিত্তিতে কিন্তু আমাদের গণপরিষদ গঠিত হয়, মনে রাখবে এটা। সেই ফিফটি সিক্স যেহেতু মুসলমানরা ছিল, তাই প্রাদেশিক নির্বাচনে নির্বাচনে জয়ী হয়ে গেল কিন্তু মুসলমানরা, পরাজিত হয়েছিল কিন্তু হিন্দুরা, মনে রাখবে এটা। যাক, প্রত্যক্ষ সংগ্রামের ডাক ষোলোই আগস্ট যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে আঠাশে এপ্রিল জিনার মুখ থেকে বোম্বাই থেকে ডাক দেওয়া হয়েছিল, মনে রাখবে এটা। তখন কি হলো না, মুসলিম লীগ বিভিন্ন কর্মকাণ্ড শুরু করে দিয়েছিল। মনে রাখবে, বাংলার প্রধানমন্ত্রী বা মেদিনীপুরের সন্তান শহীদ সোহরাওয়ার্দী কি করলেন, পাঁচই আগস্ট তারিখে the Statesman পত্রিকায় কি লিখলেন দেখে নেওয়া যাক। তাহলে আঠাশে এপ্রিল যখন এটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, the Statesman পত্রিকায় পাঁচই আগস্ট শহীদ সোহরাওয়ার্দী কি লিখলেন একটু দেখে নাও। কি লিখলেন? লিখলেন যে হিংসা এবং রক্তপাত অন্যায় নয় যদি তা মহৎ উদ্দেশ্যে করা হয়। শহীদ সোহরাওয়ার্দী প্রোক্লামেশন দিল পাঁচই আগস্ট the Statesman পত্রিকায় যে হিংসা রক্তপাত অন্যায় নয় যদি মহৎ উদ্দেশ্যে করা হয়। এখানেই যেন একটা জিহাদ ঘোষণা করে দিলেন মুসলিম লীগের তরফ থেকে বাংলার অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী, মেদিনীপুরের সন্তান, পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন পঞ্চম শহীদ সোহরাওয়ার্দী। তাই মুসলমানদের কাছে আজ পাকিস্তান আদায় ছাড়া কোনো কিছু মহৎ কাজ নেই, শহীদ সোহরাওয়ার্দী লিখলেন the Statesman পত্রিকায়। এই সময় কলকাতার মেয়র ছিল কে? সৈয়দ ওসমান খান। এই সৈয়দ উসমান খান তলোয়ারযুক্ত জিন্নার ছবি ছাপিয়ে লিফলেট বিলি করলেন রাস্তায় রাস্তায় ওই সৈয়দ উসমান খান।
মুসলিম লীগের নেতা কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। মুসলিম ন্যাশনাল গার্ডের সদস্যদের মনে করিয়ে দিল প্রত্যক্ষ সংগ্রামের ডাক শুরু হতে চলেছে, এটা কিন্তু পবিত্র মাস রমজান মাসে। তাই ওই বছর ছেচল্লিশ সালে ষোলোই আগস্ট কিন্তু ছিল আমাদের রমজান মাস। তাই রমজান মাস হচ্ছে মহৎ মাস, পবিত্র মাস, সেখানে হচ্ছে আমাদের প্রত্যক্ষ সংগ্রামের ডাক। খাজা নাজিমুদ্দিন মনে করিয়ে দিলেন মুসলিম লীগের লিডার, মুসলিম ন্যাশনাল গার্ডের সদস্যদের। তিনি আরো স্মরণ করিয়ে দিলেন যে নবী ইসলাম ধর্মের অবিশ্বাসদের হত্যা করে মক্কা অধিকার করেছিলেন। তো মনে রাখবে, এটাও ইঙ্গিত দিয়ে দিলেন তিনি যে নবী হযরত মুহাম্মদ ইসলাম ধর্মের অবিশ্বাস যারা করত তাদের হত্যা করে কিন্তু মক্কা অধিকার করেছিলেন। অর্থাৎ ষোলোই আগস্ট বাংলার বুকে যে হত্যালীলা চলবে তার ইঙ্গিত আগেই পরিষ্কার করে দেয় খাজা নাজিমুদ্দিনের মতো মানুষ। প্রত্যেক কিন্তু মনে রাখবে এটা। শুধু তাই নয়, এই মুসলিম লীগের প্রত্যক্ষ সংগ্রামের ডাকে কোনো সাধারণ বার্তা ছিল না, এ ছিল একজন জিহাদ। মনে রাখবে এটা। আটশো দিন প্রস্তুতি করলো কিভাবে কি কর্মকাণ্ড পরিচালনা করবে মুসলিম লীগ। শেষ পর্যন্ত বলে এসেছি আমি, ছেচল্লিশে পনেরোই আগস্ট ডাক দিয়ে দিল আগামীকাল অর্থাৎ ষোলোই আগস্ট সারা বাংলা জুড়ে ধর্মঘট থাকবে, যেটা কোনো মানুষ বেরোতে যেতে না পারে। মনে রাখবে এটা। ধর্মঘটকে সমর্থন করলো কে? বাংলার প্রধানমন্ত্রী শহীদ সোহরাওয়ার্দী, বাংলার গভর্নর ফ্রেডরিক বরোজ। তাই প্রথম ধর্মঘটকে সমর্থন করলো কন্টেম্পোরারি প্রাইম মিনিস্টার বেঙ্গলের সৈয়দ সোহরাওয়ার্দী এবং গভর্নর বেঙ্গলের ফ্রেডরিক বরোজ ধর্মঘট সমর্থন করে দিল। এই এই ধর্মঘটকে তীব্র প্রতিবাদ করলেন সেই ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হিন্দু মহাসভার লিডার ছিলেন, প্রতিবাদ করলো না, ধর্মঘট হতে পারে না, সে ধর্মঘটে প্রতিবাদ জানাচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। মনে রাখবে, যিনি সাতচল্লিশের বিশে জুন বাংলার বুকে একটা নতুন পশ্চিমবঙ্গের জন্ম দিয়েছিল, তাই পশ্চিমবঙ্গ দিবস আজও পালিত বিশে জুন, তার প্রাণপুরুষ কর্ণধার ছিলেন ওই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। মনে রাখবে এটা। যাক, এই সময় কি হলো না, চব্বিশটা পুলিশ কোয়ার্টারের মধ্যে বাইশটা পুলিশ কোয়ার্টারের প্রধান আধিকারিক নিয়োগ করে দিয়েছিল মুসলিমদের সৈয়দ সোহরাওয়ার্দী। মনে রাখবে কিরকম তিনি কাজটা করলেন যেটা মানুষ মানতে পারবে না। তাই কোষাইব ডাকতো এই বাংলার মানুষ সৈয়দ সোহরাওয়ার্দীকে কোষাইব ডাকতো যে আপনার কাজ কিন্তু একেবারে ঠিক ছিল না। বাইশটা পুলিশ কোয়ার্টার, চব্বিশটার মধ্যে তিনি মুসলিম আধিকারিকদের নিয়োগ করে দিয়েছিল, আর দুটি মাত্র পুলিশ কোয়ার্টারে হিন্দুকে তিনি বসিয়ে রেখে রেখেছিল। মনে রাখবে এটা। শুধু তাই নয়, এই শহীদ সোহরাওয়ার্দীর মুখ্য উদ্দেশ্য কি ছিল না, শহীদ সোহরাওয়ার্দীর মুখ্য উদ্দেশ্য ছিল, দেখে নেওয়ার চেষ্টা করে এবারে দিয়ে দিচ্ছি, দেখে নাও কি ছিল না, বাংলার আইন শৃঙ্খলা যাতে ভেঙে পড়ে তখন হিন্দুরা যাতে কোনো সাহায্য না পায়, তাই তিনি চব্বিশটার মধ্যে বাইশটা পুলিশ কোয়ার্টারে কি করলেন, তিনি মুসলিম আধিকারিকদের নিয়োগ করে দিয়েছিলেন। মনে রাখবে এটা। এবং ষোলোই আগস্ট সকাল সাড়ে আটটার মধ্যে মুসলিম ন্যাশনাল গার্ডের সমস্ত মেম্বারদের মুসলিম ইনস্টিটিউটে আসার জন্য আমন্ত্রণ করে দিলেন তিনি। ওখানে সবাই সমবেত হবে, ওখান থেকে পুরো এই মুভমেন্টটা পরিচালনা করা হবে। যাক, মুসলিম যে শরীফকে আমরা দেখি, সেই মুসলিম শরীফের সাতশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসটা একটু তোমরা দেখার চেষ্টা করবে। সেভেন ফোর ফাইভ হাদিসে বলা আছে, নবী যখন কোনো রাজ্য দখল করত তখন তিনি ভোরবেলায় করত, অর্থাৎ প্রত্যক্ষ সংগ্রামের ডাক সকালবেলা ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে, এটাও কিন্তু ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছিল এই ঘটনাতে। মনে রাখবে এটা।
ষোলোই আগস্ট এবারে কখন কিভাবে কোথায় আক্রমণটা করলো আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার। ষোলোই আগস্ট সকাল সাতটার সময় প্রথম আক্রমণ করলো মানিকতলার দেশবন্ধু মিষ্টান্ন ভান্ডার। সকাল সাতটার সময় প্রথম প্রত্যক্ষ সংগ্রামের দিন ষোলোই আগস্ট ফর্টি সিক্সে দেশবন্ধু মিষ্টান্ন ভান্ডারে প্রথম আক্রমণটা ঘটল। তারপরে সাড়ে সাতটায় বউবাজার লোয়ার সার্কুলার রোড, যেটা বালিগঞ্জের দিকে পড়ছে, শিয়ালদা জংশনেতে সাড়ে সাতটায় ভীষণ বড় আক্রমণ ঘটে গেল। আটটা পঁচিশ মিনিটে টেরিটি বাজারে আক্রমণ ঘটলো। পরের পর আক্রমণ দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। তাহলে কি বললাম, পরে পর দেখে যাও। তাহলে আটটা পঁচিশ মিনিটে কোথায় ঘটলো? টেরিটি বাজার আক্রমণ হলো। আটটা তিরিশ মিনিটে আক্রমণ কোথায় ঘটলো? লোয়ার চিতপুর রোডে সিটি সিনেমা হল আক্রমণ করে দেওয়া হলো। সকাল নটার সময় আক্রমণ কোথায় হলো? শিয়ালদা রণক্ষেত্র আকার নিল। সকাল নটা পাঁচ কোথায় হলো? ওয়ান ইনস্টিটিউশন স্ট্রিটে, ওয়ান ইনস্টিটিউট আক্রমণ ঘটলো নটা পাঁচে। নটা বারো মিনিট আক্রমণ ঘটলো রিপন স্ট্রিট, মল্লিক বাজার, ওয়েলিংটন স্ট্রিট বা ওয়েলেসলি স্ট্রিটে আক্রমণ ঘটে গেল। সাড়ে নটা, নটা তিরিশ মিনিটে কোথায় ঘটলো? ওয়েলি স্ট্রিট আক্রমণ করে দেওয়া হলো। নটা তিরিশ মিনিট এবং নটা পঞ্চান্ন মিনিট পরপর দুটো বটতলা থানা আক্রমণ করা হলো। ওখান থেকে মুসলমান আক্রমণের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন, বটতলা থানায় পরপর আসছে খবর নটা তিরিশ এবং নটা পঞ্চান্ন মিনিটে, উত্তর কলকাতার বটতলা থানা। মনে রাখবে এটা। দশটা দশে দমদম থেকে আক্রমণের খবর চলে এলো, যেখানে প্রত্যক্ষ সংগ্রামে এফেক্ট কিন্তু পড়ে গেছে। দশটা বারো মিনিটে গড়পাড় লেন, যোগীপাড়া লেনে আক্রমণের খবর এসে গেল। দশটা তিরিশ মিনিটে হ্যারিসন রোড, যেটা আজকে এমজি রোড বা মহাত্মা গান্ধী রোড, মনে রাখবে এটা, হ্যারিসন রোড বা মহাত্মা গান্ধী রোডে খবর চলে এলো মুসলমান আক্রমণ করছে। এগারোটা আট মিনিটে বিবেকানন্দ রোডের কমলা বস্ত্রালয় লুট করে নেওয়া হলো পুরো একদম, যাদের যা ক্ষোভ ছিল সব মিটিয়ে নিল মুসলমানরা এই সময়, কমলা বস্ত্র লুট করে নিল। এগারোটা পনেরো মিনিটে রিপন স্ট্রিটে ভয়াবহ দাঙ্গা শুরু হয়ে গেল। এগারোটা পঞ্চাশ মিনিটে শিয়াল থেকে বউবাজারের উদ্দেশ্যে দোকানগুলি লুট করে নেওয়া হচ্ছে। অসংখ্য মুসলিমদের হাতে তরোয়াল নিয়ে মুখে হিন্দু বিরোধী স্লোগান দিতে দিতে এগিয়ে যায় কলকাতার ময়দানের দিকে। আরেকটি দল শ্যামবাজার থেকে হাতিবাগানের দিকে দোকানগুলি লুট করে এগিয়ে যাচ্ছে। একটা তিরিশ মিনিটে কি ঘটলো না, ষষ্ঠী তোলাতে মুসলমান আক্রমণের খবর আসছে। বিকেল তিনটে নাগাদ গড়পাড়ে হিন্দুদের উপর আক্রমণ শুরু হয়ে গেছে। ময়দানের মনুমেন্টের নিচে মুসলিম লীগের তরফ থেকে সমাবেশ চলেছিল ছেচল্লিশে ষোলোই আগস্ট তারিখে। চারটে পাঁচ মিনিটে ছেচল্লিশ সালে লাইট হাউস সিনেমা হল চত্বরে অগ্নিদগ্ধ হয়ে গেল। চারটে কুড়ি মিনিটে আমরা দেখলাম, চারটে কুড়ি মিনিটে দেখলাম কি দেখলাম আমরা না, বেঙ্গল ক্লাব আক্রমণ করে দেওয়া হলো। সাড়ে চারটেই মেট্রো সিনেমার পাশে কেসি বিশ্বাসের দোকান লুট করে নেওয়া হলো। চারটে বিয়াল্লিশ মিনিটে ধর্মতলা রোডের কমলা স্টোর্স লুট করে নেওয়া হলো। মনে রাখবে এটা। বিকেল পাঁচটা দশ মিনিটে ধর্মতলা চাঁদনি চক লুট করে নেওয়া হলো, অগ্নিদগ্ধ করা হলো। মির্জাপুর রোডের মুসলিম সশস্ত্র বাহিনী টহল দিতে শুরু করলো গোটা কলকাতা জুড়ে। মনে রাখবে এটা। যত সন্ধ্যার দিকে রাত্রি এগোচ্ছে, আক্রমণের ঝাঁজ তত আরো আরো বৃদ্ধি পেয়েছিল। কলকাতার অলিতে গলিতে মৃতদেহ প্রচুর পরিমাণ দেখা গেল। কি চললো ওই দিন প্রত্যক্ষ সংগ্রাম দিবস তিন দিনের মধ্যে প্রায় চার হাজার মানুষকে নিয়ে ফেললো। ষোলো, সতেরো, আঠেরো, বাহাত্তর ঘন্টা তিন দিনের মধ্যে এই direct action day কি ভয়ঙ্কর রূপ নিয়েছিল কলকাতার বুকে। কিছু মুসলিম হিন্দু, কিছু মুসলিম মুসলিম জড়িয়ে পড়েছিল এই ঘটনায় কিন্তু। আবারও বলে যাচ্ছে, তো অসংখ্য মানুষের প্রাণ চলে গেল এবং কি ঘটলো না, বহু মানুষ হয়ে গেল গৃহহীন। ষোলোই আগস্টের ঘটনা আনন্দবাজার পত্রিকায় প্রকাশ পেল সতেরোই আগস্ট, মহান কলকাতা হত্যাকাণ্ড এই নামে, মহান কলকাতা হত্যাকাণ্ড প্রকাশ পেল সতেরোই আগস্ট তারিখে পরের দিনে। Are the statement পত্রিকা পরের দিনে লিখল the great Calcutta killing, the great Calcutta killing. তাই ষোলোই আগস্টে প্রত্যক্ষ সংগ্রামের ডাকের ফলে যে ভয়াবহ রূপ আমরা দেখলাম, প্রতিটা মিনিটে মিনিটে আক্রমণ আসছে। ষোলোই আগস্ট কি দেখেছিল মনে রাখবে এটা, সেটাকে আনন্দবাজার লিখলো মহান কলকাতা হত্যাকাণ্ড সতেরোই আগস্ট এবং the statement পত্রিকা লিখলো পরের দিন the great Calcutta killing. এই সময় একটা কথা না বললেই নয়, কলকাতা পুলিশের প্রাক্তন ডিজি গোলক বিহারী মজুমদার প্রত্যক্ষ সংগ্রাম দিবসের বিবরণ দিতে গিয়ে লিখছেন যে রাত্রি এগারোটা বারোটা নাগাদ মুসলমানরা আবার আক্রমণ শুরু করেছিল ভয়ঙ্করভাবে গোটা কলকাতা লাগোয়া। তারা চিৎকার করে বলছে আজ তো এক হিন্দুকো কুরবানি করেগা, এই স্লোগান দিচ্ছিল কিছু রক্ষণশীল মুসলিমরা। মনে রাখবে, এক এক হিন্দু কুরবানি করেগা, অর্থাৎ তারা হত্যা করবে এই পরিকল্পনা নিয়েছে। সবচেয়ে বেশি হিন্দু মহিলাদের উপর আক্রমণ চালানো হয়েছিল, মহিলাদের ধর্ষণ করা হয়েছিল, মহিলাদের ইজ্জত রাস্তায় লুণ্ঠিত হয়ে গেছিল মনে রাখবে এই সময়। হিন্দুদের রাজাবাজার অঞ্চলে হত্যা করে টাঙিয়ে রাখা হয়েছিল, বহু হিন্দু মহিলাদের, বহু হিন্দুকে টাঙিয়ে রাখা হয়েছিল হত্যা করে। কি বর্বর চিত্র দেখেছিলাম এই প্রত্যক্ষ সংগ্রামের ডাক। হিন্দুদের অনেক বাড়ির দলিল দস্তাবেজগুলোকে লুট করে নেওয়া হয়েছিল এবং পুড়িয়ে দেওয়া হয়েছিল, মনে রাখবে এটা প্রত্যেকে। সতেরোই আগস্ট তারিখে কি দেখলাম, গার্ডেন নিচে মেটিয়া বুরুজের লিচু বাগান বস্তির কেশরাম কটন মিলের কয়েক হাজার হিন্দু শ্রমিককে হত্যা করে দেওয়া হলো। কি ঘটলো ষোলো তারিখ সতেরো তারিখে এসে এই কেশরাম কটন মিল আজও কি জনপ্রিয় একটি মিল। যখন এই একের পর আক্রমণ শুরু হলো তখন এবারে হিন্দুরাও শুরু করলো পাল্টা আক্রমণ। তাই এবারে কি হলো, হিন্দুদের যখন আক্রমণ শুরু হয়ে গেল তখন গোপাল মুখোপাধ্যায় উনিশশো তেরোতে জন্ম, টু থাউজেন্ড ফাইভে তার মৃত্যু। অনেকবার তিনি ডিডি ন্যাশনাল চ্যানেল এসে গেছেন, লাইভ ঘটনাগুলো কিন্তু বলে গেছেন, রেকর্ড আছে, আমরা দেখতে পারেন। আমি প্রতিটা ভিডিও বারবার শোনার চেষ্টা করেছি, গোপাল মুখোপাধ্যায় প্রত্যক্ষদর্শী নেওয়ার চেষ্টা করেছি। আর কলকাতা মেডিকেল কলেজের সন্নিকটে তার সেই খাসি মাংসের দোকান আজও কিন্তু জনপ্রিয়, তাই না? যাও, সেই গোপাল মুখোপাধ্যায়, গোপাল পাঁঠা নামে পরিচিত, টু থাউজেন্ড ফাইভ মারা যান, উনিশশো তেরোতে জন্ম। সেই গোপাল পাঁঠা কলকাতা মেডিকেল কলেজের সামনে তার খাসি মাংসের দোকান ছিল, তিনি গোপাল পাঁঠা নামে পরিচিত। সেই গোপাল মুখোপাধ্যায় মুসলমানদের উপর আক্রমণ শুরু করলো। এই গোপাল মুখোপাধ্যায় ছিলেন বিপ্লবী অনুকূল মুখোপাধ্যায়ের ভাইপো। এই বিপ্লবী অনুকূল মুখোপাধ্যায় কিন্তু বড় রকম কাজ করেছিল বাংলার বিপ্লবী আন্দোলনে, মনে রাখবে এটা। বিজয় সিং নাহারের কাছ থেকে এই গোপাল মুখোপাধ্যায় দীক্ষা নিয়েছিল। তাই বিজয় সিং নাহার এবং গোপাল মুখোপাধ্যায়ের হাত ধরে কিন্তু বড় হয়েছিল ওই গোপাল পাঁঠা বা গোপাল মুখোপাধ্যায়, মনে রাখবে এটা।
কি করলেন? এই বিজয় সিং নাহারকে গোপাল দীক্ষা নিলেন। গোপাল মুখোপাধ্যায় আটশো জন হিন্দু এবং শিখদের নিয়ে সতেরোই আগস্ট এক সশস্ত্র বাহিনী গড়ে তুলেছিল। তিনি নির্দেশ দিয়েছিলেন, একজন হিন্দুকে খুন হতে দেখলে দশজন মুসলমানকে খুন করবে তোমরা। এই ইনস্ট্রাকশন দিলেন গোপাল মুখোপাধ্যায়। মুসলমান পশুদের মতো কোনো মহিলা বা শিশুর গায়ে হাত দেবে না। তাহলে মুসলমান যে ভুল কাজটা করেছে, তাই ওরা পশুদের মতো ব্যবহার করেছে, কোনো মহিলাকে কিছু করবে না, কোনো শিশুর গায়ে হাত দেবে না, গোপাল মুখোপাধ্যায় ইনস্ট্রাকশন দিলেন। এই সময় বিজয় সিং নাহার এবং হিন্দু যুবকদের নিয়ে গড়ে তুলল সশস্ত্র প্রতিরোধ বাহিনী। মনে রাখবে, এই সময় গোপাল মুখোপাধ্যায় এবং বিজয় সিং নাহারকে সাহায্য করেছিল কারা? বেশ কিছু নেতা, বেশ কংগ্রেস নেতা ইন্দুভূষণ বিদ, দেবেন দে, ফরওয়ার্ড ব্লক নেতা রাম চ্যাটার্জি, এরা কিন্তু বিজয় সিং নাহারকে, গোপাল মুখোপাধ্যায়ের ভাইপো আমাদের গোপাল মুখোপাধ্যায়কে সাহায্য করেছিল। এই সময় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে হিন্দু মহাসভা ঐক্যবদ্ধ এগিয়ে এসেছিল। বেশ কিছু ক্লাব এই সময় এগিয়ে এলো, যেমন দেশবন্ধু ব্যায়াম সমিতি, বাগবাজারের জাতীয় যুব সংঘ, এই সমস্ত ক্লাবগুলো কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে এসেছিল। কারা কারা এগিয়ে এসেছিল একটু দেখে নেওয়ার চেষ্টা করো। কারা কারা এসেছিল না, আমাদের দেশবন্ধু, দেশবন্ধু ব্যায়াম সমিতি, বাগবাজারের জাতীয় যুব সংঘ, বউবাজারের হিন্দু শক্তি সংঘ, পার্ক সার্কাসের তরুণ ব্যায়াম সমিতি, আর্যবীর দল, এন্টালির ব্যায়াম সংঘ, হাওড়ার সালকিয়ার তরুণ দল, এই সমস্ত ক্লাবগুলো থেকে যুব শক্তিগুলো ঐক্যবদ্ধ এসেছিল। হুগলি শ্রীরামপুরের মিতালি সংঘ, এরা এগিয়ে এসেছিল ঐক্যবদ্ধ হয়ে প্রত্যক্ষ সংগ্রামের সময় মুসলিমদের পাল্টা জবাব দেওয়ার জন্য। মনে রাখবে, এটা প্রতিরোধ আন্দোলন করে তুলতে এসেছিল। শ্যামবাজারের কালু, শিয়ালদার ভানু বোস, বসুমিত্র, এরা ঝাঁপিয়ে পড়েছিল প্রত্যক্ষ সংগ্রামের ডাকের সময় মুসলিমদের বিরুদ্ধে। শেষ পর্যন্ত গোপাল পাঁঠাকে গান্ধীজির সঙ্গে দেখা করে কি করলো? আন্দোলনকে থামানোর জন্য আবেদন করা হয়েছিল। গোপাল মুখোপাধ্যায়, গোপাল পাঁঠা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেননি সেই সময় এবং কর্ণপাত করেননি। বাইশে আগস্ট শেষ পর্যন্ত মুসলমানদের রক্ষার জন্য ওই যিনি চব্বিশটি পুলিশ আধিকারীর মধ্যে বাইশটা চেঞ্জ করেছিল মুসলিমদের, তিনি আবার আর্মি নামিয়েছিল। মনে রাখবে এটা। শেষ পর্যন্ত আর্মি নামিয়ে এই দাঙ্গা পরিসমাপ্তি ঘটানো হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন তারিখে। মনে রাখবে, এই তারিখটাতে কি করলো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যুক্তবঙ্গকে মুসলমানদের কাছ থেকে পৃথক করে নিয়েছিল। সেই জন্য আজও এই বিশে জুন তারিখে পালিত হয় পশ্চিমবঙ্গ দিবস, ওয়েস্ট বেঙ্গল ডে, পশ্চিমবঙ্গ দিবস, মনে রাখবে এটা। তো যাই হোক, এতে ক্ষুব্ধ মুসলমান জনগণ, অনেক আক্রমণ হয়েছে, হিন্দুদের উপরে করেছে, হিন্দুরা পাল্টা জবাব দিয়েছে। এতে কি হলো না, এই ঘটনার ঢেউ শুধু বাংলায় থাকলো তা নয়, আমরা দেখলাম যে নোয়াখালীতে ছড়িয়ে পড়েছিল, ত্রিপুরা, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বোম্বাই এই দাঙ্গার ভয়াবহ রূপ কিন্তু ছড়িয়ে পড়েছিল। এই নারকীয় সাম্প্রদায়িক দাঙ্গা ভারত বিভাগকে ত্বরান্বিত করেছিল। পরবর্তীকালে জুন প্ল্যান বা মাউন্টব্যাটেন প্ল্যানে ঠিক হয়ে গেল ভারত বিভাগ চূড়ান্ত মনে রাখবে। এই direct action day ঘোষণাতে হওয়ার ফলে কি হয়েছিল, পাঁচজন বাঙালি শহীদ যারা প্রথম হয়েছিল, দেখে নেওয়া যাক তারা কারা কারা। তারা হলেন লালমোহন ঘোষ প্রথম শহীদ, সতীশ বন্দ্যোপাধ্যায়, সুশীল দাশগুপ্ত, শচীন মিত্র, ননী বা ভূদেব সেন। প্রথম পাঁচজন শহীদ হলেন direct action day. সেই শহীদের প্রতিবাদে রাস্তায় নামলো বেশ কিছু সংঘ, সেই প্রগতি লেখক সংঘ, কংগ্রেস সাহিত্য সংঘ, গণনাট্য সংঘ, আর্টিস্ট অ্যাসোসিয়েশনের মতো সংস্থাগুলি। আর সেই মিছিলে কলকাতায় বুদ্ধিজীবীরা, লেখকরা, শিল্পীরা নেমে গেছিল। সেই মিছিলে যৌথভাবে নেতৃত্ব দিয়েছিলেন সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, গোপাল হালদার, জ্যোতির্ময় রায়, সুচিত্রা মিত্র, প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী দেবব্রত বিশ্বাস প্রমুখ গুণীজনরা রাস্তা নিয়ে পড়েছিল। যুদ্ধ নয়, দাঙ্গা নয়, একটু শান্ত হন আপনারা। তাই মানিক বন্দ্যোপাধ্যায়, গোপাল হালদার, সুচিত্রা মিত্র, জ্যোতির্ময় রায়, দেবব্রত বিশ্বাস রাস্তায় নেমে থামার চেষ্টা করেছিল এবং শহীদদের পরিবারকে গিয়ে সমবেদনা জানিয়েছিল। এই ছিল প্রত্যক্ষ সংগ্রামের ডাক এবং তার পরবর্তী সময় ভারতবর্ষের ইতিহাস, যা আগামী দিনে ভারত বিভাগকে অনিবার্য করে তুলেছিল। কেমন লাগলো ভিডিওটা মন দিয়ে শুনবে, আশা করি ভালো লাগবে। তারপর তোমাদের কাছে যদি আমার বই থাকে পড়ে নেবে, আশা ভালো লাগবে। বাই।